বাংলার আকাশে ফের একটানা দুর্যোগের অশনি সংকেত। পশ্চিম মধ্য বঙ্গোপসাগরে ফের নিম্নচাপের চোখ রাঙানি, সমুদ্র উত্তাল হতে পারে। মৎস্যজীবীদের জন্য সতর্কবার্তা জারি আবহাওয়া দপ্তরের। নিম্নচাপের জেরে ফের এক দফায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সাথে চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে দমকা ঝোড়ো হওয়ার সতর্কতা। তবে আগামী কয়েকদিন নিম্নচাপের প্রভাবে কোন কোন জেলাগুলিতে চলবে ভারী থেকে অতি ভারী বৃষ্টি, কোন কোন জেলাগুলিকে সতর্ক করলো আবহাওয়া দপ্তর, সবই বিস্তারিত জানিয়ে দেবো এই মুহূর্তের সরাসরি লাইভ আপডেটে। বিস্তারিত জানতে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আর সবার আগে সবার প্রথম আপনার জেলার গুরুত্বপূর্ণ আবহাওয়ার আপডেটগুলি জানতে আপনার জেলার নামটি কমেন্ট করে জানিয়ে দেবেন। আর আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। আগামী চব্বিশ ঘন্টায় বাড়বে আরও দুর্যোগ। এই মুহূর্তে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের একাধিক জেলায় মেঘাচ্ছন্ন আকাশ লক্ষ্য করা যাচ্ছে। কলকাতা, হাওড়া, হুগলি, দুই চব্বিশ পরগনা, দুই মেদিনীপুর, পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, নদিয়া, মুর্শিদাবাদ থেকে শুরু করে গোটা দক্ষিণবঙ্গের জেলাগুলিতে মেঘের আনাগোনা চলছে। এদিকে বাংলাদেশের খুলনা, বরিশাল, কলাপাড়া, কুমিল্লা, ঢাকা, মেহেরপুর, রাজশাহী বিভাগ, চট্টগ্রাম, মহেশখালী উপকূলবর্তী এলাকা থেকে শুরু করে বাংলাদেশের একাধিক অংশে এই মুহূর্তে আংশিক মেঘাচ্ছন্ন এবং উত্তরবঙ্গের জেলাগুলি শিলিগুড়ি, আলিপুরদুয়ার জেলা, জলপাইগুড়ি, কোচবিহার, এছাড়াও দার্জিলিং, কালিম্পংয়ের দিকেও মেঘের আনাগোনা চলছে। মালদহ, দুই দিনাজপুরে আংশিক মেঘলা আকাশ দেখা যাচ্ছে। তবে আজ থেকে কিন্তু ভারী বৃষ্টির প্রবল সম্ভাবনা। আগামী কয়েকদিন এমনই থাকবে দুর্যোগপূর্ণ আবহাওয়া। পশ্চিমবঙ্গের দক্ষিণ থেকে শুরু করে উত্তরবঙ্গের জেলাগুলিতে কিন্তু ব্যাপক দুর্যোগের সম্ভাবনা আগামী চব্বিশ ঘন্টায়। এদিকে মধ্য বঙ্গোপসাগরে একটি নিম্নচাপ তৈরি হয়েছে, সেই নিম্নচাপ ধীরে ধীরে শক্তি বাড়াতে শুরু করেছে। আগামীকাল মঙ্গলবার এর ফলে কলকাতা সহ দক্ষিণবঙ্গের সমস্ত জেলাগুলিতেই মেঘাচ্ছন্ন আকাশ থাকবে এবং দুর্যোগপূর্ণ আবহাওয়া তৈরি হতে পারে। এদিকে বাংলাদেশের রাজশাহী, ঢাকা থেকে শুরু করে বাংলাদেশের জেলা এবং বিভাগগুলিতেও কিন্তু আগামীকাল মঙ্গলবার দিনভর আকাশ মেঘাচ্ছন্ন থাকবে এবং বুধবার কুড়ি তারিখ কুড়ি তারিখও কিন্তু এই নিম্নচাপের প্রভাব থাকবে পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণবঙ্গ এবং বাংলাদেশের সমস্ত জেলা এবং বিভাগগুলিতেই। তবে জানিয়ে দিই, আজ সোমবার থেকে আগামীকাল মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার, শুক্রবার কোন কোন জেলাগুলিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আজ সোমবার এই মুহূর্তে যা আপডেট পাওয়া যাচ্ছে, উপকূলবর্তী এলাকাগুলিতে দমকা ঝোড়ো হওয়ার প্রবল সম্ভাবনা থাকবে। আজ গঙ্গাসাগর, হলদিয়া, হলদিবাড়ি, নামখানা, ফ্রেজারগঞ্জ, দীঘা, কাঁথি, মন্দারমণি, সুন্দরবন এলাকা এসব অংশে বজ্র বিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টির সাথে দমকা ঝোড়ো হওয়ার সম্ভাবনা থাকবে। এবং এছাড়াও এদিকে কলকাতা, চন্দননগর, উত্তর চব্বিশ পরগনা, নদিয়া জেলার শান্তিপুর এবং এদিকে কৃষ্ণনগর এদিকটাতে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে আজ। এবং এদিকে দুই বর্ধমান, পূর্ব এবং পশ্চিম বর্ধমান, দুর্গাপুর, বাঁকুড়া জেলা, পশ্চিমের জেলা এবং এদিকে সোনামুখী, বিষ্ণুপুরেও কিন্তু আজ বজ্র বিদ্যুৎ সহ মাঝারি থেকে ভারী বৃষ্টি হতে পারে। এবং এদিকে খড়গপুর এলাকা, এছাড়া ঝাড়গ্রাম জেলাতে আজ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে এবং সাথে বজ্রপাতের প্রবল আশঙ্কা। বালিচক, কোলাঘাট, তমলুক, হাওড়া, হুগলি, উলুবেড়িয়া, দক্ষিণ চব্বিশ পরগনা জেলা, অর্থাৎ দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাতেই কিন্তু আজ ভারী বৃষ্টির সম্ভাবনা, মাঝারি থেকে ভারী বৃষ্টি হতে পারে। এবং সন্ধ্যার দিকে মোটামুটি পুরুলিয়ার দিকে মোটামুটি বৃষ্টি কিছুটা বাড়তে পারে। এছাড়া এদিকে কাটোয়া এই অংশেও কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে সন্ধ্যা রাতের দিকে। তবে এদিকে বাংলাদেশের জেলাগুলিতেও কিন্তু আজ বৃষ্টির প্রবল সম্ভাবনা দেখা যাচ্ছে। এদিকে যশোর, মেহেরপুর, শৈলকুপা এবং কোচতপুর, পাশাপাশি অভয়নগর, নড়াইল এই অংশে আজ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। বাংলাদেশের উপকূলবর্তী এলাকাগুলি যেমন শ্যামনগর, সাতক্ষীরা, খুলনা, পিরোজপুর, মঠবাড়িয়া, কলাপাড়া এবং লালমোহন, মতিরহাট, চট্টগ্রাম বিভাগ, ফটিকছড়ি উপজেলা, মহেশখালী, টেকনাফ এসব অংশে আজ বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা এবং উপকূলবর্তী এলাকাগুলিতে হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। বিশেষ করে ভারী বৃষ্টি হতে পারে চট্টগ্রাম, মহেশখালী এবং টেকনাফ এই দিকটাতে। এবং এদিকে বাংলাদেশের ঢাকা, কুমিল্লা সহ এসব অংশ কিন্তু আজ হালকা মাঝারি বৃষ্টির সাথে বজ্রপাতের প্রবল আশঙ্কা থাকছে। উত্তরবঙ্গের জেলাগুলি মালদহ থেকে শুরু করে উত্তরবঙ্গের দুই দিনাজপুর জেলাতেও আজ হালকা সামান্য বৃষ্টির সম্ভাবনা থাকবে এবং উত্তরবঙ্গের ওপরের জেলাগুলি যেমন শিলিগুড়ি এবং জলপাইগুড়ি জেলা, কোচবিহার এবং আলিপুরদুয়ার জেলায় আজ বজ্র বিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টি, সাথে কিন্তু আবার দার্জিলিং এবং কালিম্পংও হালকা থেকে সামান্য মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকবে। তবে আজ রাতের দিকে কিন্তু ব্যাপক বৃষ্টি বাড়বে উত্তরবঙ্গের জেলাগুলিতে। উত্তরবঙ্গের শিলিগুড়ি এবং কোচবিহার, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার জেলাতে আজ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। অর্থাৎ উত্তরবঙ্গের জেলাগুলিতে আজ মধ্যরাতে ব্যাপক দুর্যোগপূর্ণ আকাশ তৈরি হতে পারে এবং ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা। সেই সময় আজ মাঝরাতে কিন্তু সিলেট বিভাগ, বাংলাদেশের সিলেট বিভাগেও আজ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আগামীকাল মঙ্গলবার ব্যাপক দুর্যোগ বাড়তে পারে। আগামীকাল মঙ্গলবার দুপুর থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা ফের একবার পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জেলাগুলিতে, অর্থাৎ কলকাতা, হাওড়া, হুগলি, দুই চব্বিশ পরগনা, দুই মেদিনীপুর, নদিয়া জেলা, দুই বর্ধমান এই সমস্ত অংশে বিক্ষিপ্তভাবে আগামীকাল মঙ্গলবার ভারী বৃষ্টির সম্ভাবনা। এছাড়া দক্ষিণবঙ্গের সব জেলাগুলিতে কিন্তু হালকা মাঝারি বৃষ্টি হতে পারে।